প্রয়াত ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির রহস্যজনক মৃত্যুতে একদিকে যখন শোকের ছায়ায় ভাসছে বিশ্বের একাংশ, অন্যদিকে উল্লাসেও ফেটে পড়েছে আরেক অংশ। যেখানে ফিলিস্তিনি মুক্তিকামী জনগণ আর ইসরায়েল ও আমেরিকা বিরোধীরা রাইসির মৃত্যুতে অনেকটাই হতভম্ব, সেখানে খোদ ইরানে রীতিমতো আতশবাজি ফাটিয়ে উৎসবে মেতেছে ইরানিরা। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় যখন তেহরান ও মাশহাদের রাস্তায় প্রার্থনার জন্য জড়ো কয়েক হাজার মানুষ, তখন কয়েকটি এলাকায় রীতিমতো উৎসব শুরু করে অন্যরা। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে হাস্যরসাত্মক পোস্ট দিতে থাকেন অনেকেই।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন রাইসি ও আমির আবদুল্লাহিয়ান সহ ৯ জন। এই ঘটনায় ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে দেশটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, তেহরানের এক ব্যক্তি বলছেন, রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের সুখবরটি আসুন উদযাপন করি। যদিও এই ধরনের উৎসব বন্ধ করতে এরই মধ্যে মাঠে নেমে পড়েছে ইরানের ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনীর সদস্যরা। ইরানের বিভিন্ন স্থানে রাইসির মৃত্যুকে কেন্দ্র করে উৎসবের কারণ জানাতে গিয়ে সাংবাদিক ও বিশ্লেষক জোনাথন হ্যারন ওফ iran ইন্টারন্যাশনালকে বলেন, একজন সংরক্ষণশীল নেতা ছিলেন রাইসি। এর পাশাপাশি কঠিন বিচার ব্যবস্থা প্রয়োগের মাধ্যমেই তিনি নিজের আসন পাকাপোক্ত করেছেন। হাজারো বন্দির প্রাণ গেছে তার হাতে, আর এ কারণেই তাকে তেহরানের কসাই ডাকা হয়। রাইসির মৃত্যু উদযাপন করতে যেয়ে কুর্দি তরুণী মাহসা আমিনীর নিহতের ঘটনা মনে করিয়ে দেন বেশ কয়েকজন নারীবাদী। এ দিনটিকে বিশ্ব হেলিকপ্টার দিবস হিসেবে ঘোষণা করার আবেদন জানান। এ সময় অনেককে নাচতেও দেখা যায়। বিশ্বের বিভিন্ন দেশে থাকা ইরানিদেরও আনন্দ প্রকাশ করতে দেখা যায়। এর মধ্যে লন্ডনের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এছাড়া iran সরকারের রোষানলে পড়ে যারা দেশ ছেড়েছেন তারাও উল্লাসে ফেটে পড়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল বলছে, ebrahim raisi ইরানের একজন ধর্মীয় কট্টরপন্থী নেতা ছিলেন। ইরানে বাক স্বাধীনতা ধ্বংস করা এবং নারীদের জন্য কঠোর হিজাব আইন প্রয়োগ করার মতো পদক্ষেপ নেয়ার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।